ডাবল হিটার নাকি চুলা চলে আসছে ভাই?
জি ভাই, আপনি ঠিকই শুনছেন। আজকে আমরা যে চুলাটা নিয়ে এসেছি এটা হলো সারা ব্র্যান্ডের, দেখা যায় সারা গোল্ড, বাংলাদেশের প্রথম সবচেয়ে লেটেস্ট চুলা নিয়ে আসছে সারা কোম্পানি। এটা হলো সম্পূর্ণ টাচ ডিজিটাল সিস্টেম এবং এখানে রেগুলেটর আছে। আপনি এটা কীভাবে ইউজ করবেন এটা প্রসেসটা আমি দেখাই দেবো। ব্র্যান্ডটা আগে যদি আপনাকে একটু দেখাই, সারা গোল্ড ইনফ্রারেড কুকার, 70% কস্ট সেভিং, ঠিক আছে, ফাস্ট কুকিং 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং, 90% হলো এনার্জি সেভিং।
আচ্ছা,
এবং হলো ইনভার্টার লেখা আছে, আমি যদি আপনাকে একটু দেখাই ইনভার্টার, এটা হলো ইনভার্টার থাকার সুবিধা কি সেটা আমি আপনাকে বলি। এনার্জি সেভিং এবং ইনভার্টার এই দুইটার কারণে আপনার বিদ্যুৎটাকে অনেক সাশ্রয় করে।
রাইট।
যেমন সাধারণত হিটার চুলাতে বিল আসে মাসে 700 থেকে 800 টাকা। এই চুলা যদি আপনি রেগুলার ইউজ করেন, 3 বেলা রান্না করেন, মাসে সর্বোচ্চ বিল আসবে 500 টাকা।
আচ্ছা,
এটা ওয়াটটা যদি আপনাকে একটু দেখাই 2500 ওয়াট।
2500 ওয়াট, রাইট।
এখন এখানে কি লাগছে, ডাবল হিটার, মানে এটার ভিতরে দুইটা কয়েল আছে। ডাবল হিটার মানে দুইটা কয়েল। এখানে এই দেখেন, দেখ এই একটা কয়েল, এই একটা কয়েল, এখানে দুইটা কয়েল আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং এটা বডি হলো মেটাল বডি, যার কারণে এটা ভাঙা ফাটা কোনো রিস্ক নাই এবং এটা
ভাই, ডাল পড়লে ভাতের মার পড়লে কি নষ্ট হয়ে যাবে?
কোনো নষ্ট হবে না, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওকে।
এটা তারপরে যে যত ধরনের সোকেলা পাতিল থেকে শুরু করে সব ধরনের হাঁড়ি পাতিল এখানে বসায় ইউজ করতে পারেন। এটা কিভাবে চালাবেন আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে পাওয়ারটা অন করে দিলাম, এই যে পাওয়ারটা দিলাম, তারপরে যে ওয়াট কত 1200 ওয়াট, আপনি যদি বাড়ান এই যে ওয়াটটা সর্বোচ্চ হবে এই যে 2500 ওয়াট। এখন আমি 2500 ওয়াটে দিয়ে দিলাম। আপনি আবার ওয়াটটা কমাতে চান, জাস্ট এইভাবে ঘুরাবেন, ওয়াটটা কমে যাবে, ঠিক আছে। সিলভারের পাতিল থেকে শুরু করে সব হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা দাম দিচ্ছে ভাই একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 5800 টাকা।
5800 টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে, মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে।
ওকে, সেক্ষেত্রে নিতে হলে কিন্তু অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার।